Hello guys, back to my channel. তো আজকে বেরিয়েছি রাত্রে মাছ ধরতে ক্যাঁচা নিয়ে, দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে দেখাবো কত কি মাছ ধরতে পারি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো, তো এখন যাচ্ছি দেখো পুকুর পাড়ে, দেখি কতগুলো মাছ পাই। প্রচুর, চার পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ যা, হ্যাঁ গেঁথে দিয়েছিল, পা দিয়েছে, মাছটা লড়েছে, আমি দিয়ে ক্যাঁচাটা দিয়ে তুলে নিয়েছি তো সব দা। তো গাইস আমরা এখন পুকুর থেকে মাঠে এসেছি। তো পুকুরে কিছু মাছ হয় না, কারণ পুকুরে প্রচুর জল, দেখা যায় না। তো মাঠে এসেছি দেখো, এই যে এইগুলো দেখো।
গাইস আবার একটা মাছ দেখতে পেয়েছে,
তো বন্ধুরা এখানে একটা বড় মাছ দেখেছিলাম, দেখি আর একবার দেখতে পায় নাকি। তখন বিশাল লড়ছিল আর দেখতে পাইনি, আর একবার দেখি।
পেয়েছো দেখতে?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
তো গাইস
তো বন্ধুরা এখানে মাছটাকে দেখতে পেয়েছি আবার, দেখো তো খুবই বড় মাছ,
সেই বড় মাছটা আবার এসেছে। তো এবার ও গাঁথতে যাচ্ছে।
গেড়ে দিয়েছি, গেড়ে দিয়েছি, বড় মাছ গেড়েছি।
দেখো গাইস কত বড় মাছ, এটা কি মাছ,
একটা ছবি তুলে না। তো বন্ধুরা দেখো এটা কি মাছ গেঁথে দিয়েছি মাঠে, খুবই বড়, কিন্তু এটা কি ধরনের মাছ
কিরকম ধরনের মাছ এটা? মাগো,
তো এখন ছাড়াবো দেখো। তো লাইটটা ধরো, হাত দিতেও ভয় লাগছে কিরকম। এটা হচ্ছে, ওরে বাবরে ছাড়ছে না।
হাতে করে ছাড়াও না,
তো বন্ধুরা দেখো ছেড়ে গেছে। তো ফোনটা তো দেখো কেমন যাচ্ছে, দেখো আর কত রক্ত দিচ্ছে।
কোথাকে যাচ্ছে দেখো পুরো।
তো এটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের এখানে হেলিকপ্টার মাছ বলে। তো একে মারবো না, একে আবার ছেড়ে দেবো।
কেমন লড়ছে দেখো, আর এর মুখটা দেখো কত বড়, মুখটা দেখাও তো, সবই কাঁটা, মুখটা দেখেছো কত বড়।
রক্ত বেরোচ্ছে প্রচুর।
তো ওকে প্রথমে দেখেছিলাম কোথায় ঢুকে গেছি, ওকে প্রথমে দেখেছিলাম জমিতে, দিয়ে আর দেখতে পাইনি, আবার এসে দেখলাম ওখানে লড়ছিল, ওর জন্য দেখে দিয়েছি। তো শুধু দেখো কিরকম মাছটা, দেখো কালো ভূত। এটা প্রচুর শক্ত কচ্ছপের মধ্যে ছাল, সবই কাঁটা এগুলো, ও সবই কাঁটা এগুলো দেখতে পাচ্ছ। তো একে আবার ছেড়ে দেবো, চলো দেখতে থাকো, পুকুরে ছেড়ে দেবো। এখানে থাকলে আবার অন্য কেউ মেরে দেবে,
না এখানে ছেড়ে দাও না, এই যে চলে যাবে ঠিক, এখানে ছেড়ে দাও।
না ওকে পুকুরে ছেড়ে দেবো। তো এখন ছেড়ে দেবো, দেখো পুকুরে ছেড়ে দিচ্ছি। তো দেখো ঘুরে ফিরে এইদিকে আস, ভাই দেখো ধারে চলে পালিয়ে গেছে।